তারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহাল আনোহকে নির্মম নির্মমভাবে হত্যা করার পর ইয়াজিদ বাহিনীরা তার মাথা মুবারক দেহ থেকে আলাদা করে দিয়েছিল তারপর ইয়াজিদ বাহিনী সেই মাথা মুবারক ও তার পরিবারে যে কয়েকজন জীবিত ছিল তাদের নিয়ে বাদশাহ ইয়াজিদের মহলের দিকে রওনা দিল এরপর ইয়াজিদের মহলের ভেতরে পৌঁছে এক সিপাহী হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহ তাল আনুহের কাটা মাথাকে ইয়াজিদের সামনে রেখে দিল হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহ তাল্লাহ আনুহের কাটা মাথাকে দেখে ইয়াজিদ ভীষণই খুশি হল তারপর সে নিজের হাতে একটি ছড়ি দিয়ে হজরত ইমাম হুসেন রাহতকে মাথাকে মারল আর বলতে লাগলো হে মানুষ সকল দেখো যে কেউ আমার বিরোধিতা করবে তার শেষ পরিণতি এমনই হবে হজরত ইমাম হুসেন রদিয়াল্লাহ তোলা মাথা মোবারকের সঙ্গে এমন অসম্মান হতে দেখে সেই দরবারে উপস্থিত থাকা একজন ইহুদি বলতে লাগলো হে মানুষ সকল আমি হজরত দাউদ আলাইসলামের বংশধর আর চোদ্দ পুরুষ পর আমার সম্পর্ক হসরত দাউদআসাল্লামের সঙ্গে মিলে যায় হে মানুষ সকল আমার আর হজরত দাউদ মধ্যে চোদ্দ পুরুষের পার্থক্য কিন্তু তবু আমার জাতির মানুষেরা আমাকে খুব সম্মান করে আর এক তোমরা যারা নিজের নবী হসরত মোহাম্মদ সাল্লামের নাতি ইমাম হোসেন রদিয়াল্লাহ তালা আনুহের মাথাকে কেটে দিলে আর শুধু তাই নয় দরবারে বসে তার মাথা মোবারকের সঙ্গে এমন অসম্মান করছ তোমরা কেমন নবী প্রেমিক হজরত ইমাম হোসেন আনহের বোন হজরত জয়নুল আবেদিনকে বুকে জড়িয়ে ধরে কান্না করে যাচ্ছিলেন আর নিজের ভাই ইমাম হোসেন মাথার সঙ্গে এমন দুর্ব্যবহার দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন তখন ইয়াজিদ হজরত জয়নুল আবেদিনকে বলল এই জয়নুল আবেদিন তুমি দেখে নিলে তোমার বাবা আমার বিরোধিতা করেছিল সেজন্য আল্লাহ তালা তার কেমন পরিণতি করল ইয়াজিদের কথা শুনে হজরত জয়নুল আবেদিন কোরানুল কারিম থেকে একটি আয়াত পড়ে উত্তর দিয়ে বললেন হে ইয়াজিদ এই পৃথিবীতে যা কিছু হয়ে থাকে সে সব কিছুই আমার আল্লাবুল আলমিনের হুকুমে হয়ে থাকে তখন ইয়াজিদ জবাব দিল এই সবকিছু তোমাদের পেছনে করে থাকা কাজের জন্য হয়েছে অতবার ইয়াজিদ হজরত জয়নবের হাতে ইমাম হোসেনের মাথাকে রেখে বলতে লাগল তোমরা এবার সসম্মানে তোমাদের নিজের ঘর মদিনাতে যেতে পারো তারপর হজরত রাদিয়াল্লাহ তালা আনাহা কান্না করতে করতে নিজের ঘরের মানুষদের সঙ্গে মদিনার দিকে রওনা হলেন হজরত জৈনব আনহা সম্পূর্ণ রাস্তাতে নিজের ভাইয়ের কাটা মাথাকে দেখে কান্না করে যাচ্ছিলেন আর শেষ পর্যন্ত এই গরিব অসহায় কাফিলা কয়েকদিন পর্যন্ত সফর করার পর মদিনাতে পৌঁছাল যখন মানুষজন জানতে পারল যে শত্রুরা ইমাম হুসাইন তালা আনহের মাথা বোবারকে কেটে দিয়েছে তখন মানুষদের মধ্যে যেন কেয়ামত নেমে আসলো প্রত্যেক ঘর থেকে কান্নার আওয়াজ আসতে লাগলো মদিনার সকল মানুষ একত্রিত হয়ে হজরত পৌঁছালেন এমন সময়ে হজরত জয়নাব রাজিয়াল্লাহ তালা আনহা চুপচাপ হয়ে বসেছিলেন কারোর সঙ্গে একটি কথাও বলছিলেন না হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহতাল আনহের কাটা মাথা তার হাতে ছিল আর চোখ থেকে অস্ত্র প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল তারপর হজরত জৈনব রাদিয়াল্লাহ তাল্লাহ আনহা নিজের ভাইয়ের কাটা মাথাকে নিয়ে নিজের নানা যান হুজর সাল্ল্লাহ্লামের কবরের দিকে যেতে লাগলেন অথবা যখন হজরত জৈনব রাদিয়াল্লাহ তালহা হুজর সাল্লাহ সাল্লামের কবরের কাছে পৌঁছালেন তখন তার চোখ থেকে অশ্রু সীমাহীনভাবে ঝরে যাচ্ছে তারপরও হজরত জয়নব হজরত সাল্ল্লা সাল্লামের কবর মোবারকের কাছে গিয়ে হজরত হোসেন রাদিয়া তাল্লাহ আনহের কাঁটা মাথাকে রেখে এমন বয়ান করলেন যেটিকে শুনে মদিনার সকল মানুষই কান্না করতে লাগল হজরত জৈনব হুজুর সাল্লাহ সাল্লাইসাল্লামের কবরের সামনে খাড়া হয়ে দাঁড়িয়ে বলতে লাগলেন হে আমার নানা যান যদি আজ আপনি পৃথিবীতে জীবিত থাকতেন তাহলে দেখে নিতেন আপনার উম্মতের লোকেরাই আপনার প্রিয় হোসাইনের কি অবস্থা করেছে প্রথমে তাকে শহীদ করেছে তারপর তার শরীরের ওপর দিয়ে ঘোড়া দড়িয়েছে আর যখন এখান থেকেও তাদের মন ভরেনি তখন শত্রুরা তোমার প্রিয় হোসাইনের মাথা মোবারককে কেটে দিয়েছে হজরত জৈনব রাদা নিজের নানাজান হুজুর সাল্লামের কবর মোবারকের কাছে খাড়া হয়ে দাঁড়িয়ে ফরিয়াদ করে যাচ্ছিলেন আর অশ্রু চোখ থেকে প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল মদিনাবাসীরাও হজরত জয়নবের পেছনে দাঁড়িয়ে সেই দুঃখ ভরা ফরিয়াদকে শুনে কান্না করে যাচ্ছিলেন শেষ পর্যন্ত সন্ধ্যা নেমে আসার আগে আগে হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহ তাল্লাহ আনহহ এর কাটা মাথাকে তার মা হজরত ফাতিমা রদিয়াল্লাহ তাল্লাহ আনহা এর কবরের পাশে দাফন করে দেওয়া হলো। অথবা যে সকল মানুষেরা হজরত হোসেন রাজিয়াল্লাহ তাল্লাহ আনহুকে এমন ভয়ানকভাবে হত্যা করেছিল আল্লাহ রাবুল আলমিন সে সকল মানুষকে এই পৃথিবীতে সাজা দিয়েছিলেন কারবালার ময়দানের শত্রুদের মধ্য থেকে এক ব্যক্তি যার নাম ইবনে জোয়ারা ছিল সে হজরত ইমাম হোসেন রাজিয়াল্লাহ তাল্লাহ আনহুকে ডেকে গালি দিয়েছিল আর অশ্লীল অশ্লীল ভাষা বলেছিল সেই জন্য ইমাম হোসেন রাজিয়াল্লাহ তাল্লাহ আনহু তার জন্য বদয়া করেছিলেন আর বলেছিলেন হে ইবনে জোয়েরা আল্লাহ যেন তার শরীরকে টুকরো টুকরো করে দেয় আর ঠিক এমনটাই হয়েছিল একদিন ইবনে জুয়েরার ঘোড়া পাগল হয়ে গিয়ে এদিক ওদিক ছুটতে থাকে আর ঘোড়া পাগল হয়ে যাওয়ার কারণে ইবনে জোয়ারার পা স্লিপ হয়ে যায় আর সে অবস্থাতে ঘোড়া থেকে নিচে পড়ে যায় কিন্তু তার একটি পা ঘোড়াতে বাধা থাকে সে ফেসে যায় আর তারপর সে পাগলা ঘোড়া তাকে টানতে টানতে পাথরের ওপর দিয়ে দৌড়াতে থাকে সেই ঘোড়া ইবনে জুয়েরাকে এত জোরে নিয়ে যাচ্ছিল যে কারণে ধারালো পাথরে ইবনে শরীর কেটে কেটে পড়ে যাচ্ছিল আর শেষ পর্যন্ত তার সম্পূর্ণ শরীরটাই কেটে হয়ে যায় বিক্ষত শুধুমাত্র তার সেই পা বেঁচে গিয়েছিল যেটি সেই ঘোড়ার জেনে ভেসে গিয়েছিল হসরত ইমাম হোসেন রদিয়াল্লাহ তালহ যে সময় কারবারার ময়দানে তিন দিন পিপাসিত থেকে দরিয়ার কিনারে বসে পানি পান করতে যাচ্ছিলেন ঠিক সে সময় শত্রুদের মধ্যে এক ব্যক্তি যার নাম ইবনে নুমাইয়ের ছিল সে হজরত হুসেন রদিয়াল্লাহতাল এর মুখের দিকে একটি তীর চালিয়ে দেয় তারপর সেই তীর শয্যা এসে হজরত হোসেন রদিয়াল্লাহ তাল্লাহ আনুহের গর্দানে লেগে দ্বিতীয় দিকে বের হয়ে যায় যে কারণে হজরত হুসেন আনহু আনুহ আর পান করতে পারলেন না আর গর্দান মোবারক থেকে রক্ত বের হতে লাগল তখন হজরত হোসেন রদিয়াল্লাহ তালা আনুহ ইবনে নুমাইয়ের কে বললেন হে জালিম ভাবে তুই আমাকে পানি পান করতে দিলি না ঠিক এমনইভাবে যেন আল্লাহ রাবুল আলমিন তোকেও সবসময় পিপাসিত রাখেন হজরত হসেন রাজি আল্লাহতালহের এই বদদোয়া সে শত্রুর ওপর এমন প্রভাব পড়ল সেই ব্যক্তি এরপর যতটা পানি পান করত কিন্তু তার পিপাসা কখনোই মিটত না শেষ পর্যন্ত সে এত বেশি পানি পান করে ফেলেছিল যে কারণে তার পেট ফেটে যায় আর সেখানে তার মৃত্যু হয়ে যায় এই শত্রুদের সর্দার ইবনে জিয়াদ যে হজরত হোসেন আনুহের মাথা মোবারককে কাটার আদেশ দিয়েছিল মানে তার আদেশেই ইমাম হোসাইনের মাথাকে কাটা হয়েছিল এই ইবনে জিয়াদের গোলাম বর্ণনা করছে যে যখন ইবনে জিয়াদ হসরত হোসেন রাজিয়াল্লাহ আনুহের মাথাকে কেটে সন্ধ্যা বেলাতে নিজের মহলে পৌঁছালো তখন সেই সন্ধ্যাতে আমিও তার সাথে ছিলাম যেমন সে মহলের ভেতরে পা রাখতে যাবে তখন হঠাৎ করে একটি আগুনের গোলা তার ওপরে চেপে ধরল এমনটি মনে হচ্ছিল যে সে আগুন আমার সর্দার করে সেই আগুন গায়েব হয়ে যায় তখন জিয়াদ আমাকে জিজ্ঞেস করলেন কি সেই আগুনকে দেখেছিলি যেটি এখনই আমাকে চেপে ধরেছিল আমি বললাম জি সর্দার আমিও সেই আগুনকে দেখতে পেয়েছিলাম তখন ইবনে জিয়াদ আমাকে বলতে লাগলো এই কথা কাউকে যেন বলিস না এটি গোপন করে রাখবি হজরত সুফিয়ান শৌরী এরশাদ করেছেন যে হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহ তালানহুকে হত্যা করার শত্রুদের মধ্য থেকে আমি দুজন হত্যাকারীর খুবই খারাপ পরিণতি হতে দেখেছিলাম তার মধ্যে একজন এমন ব্যক্তি ছিল যার লজ্জাস্থান নিজে নিজে বৃদ্ধি হতে লেগেছিল আর বাড়তে বাড়তে সেটি এত বেশি লম্বা হয়ে গিয়েছিল যে কারণে তার লজ্জাস্থানকে কোনো জিনিস দ্বারা বেঁধে রাখতে হতো আর তারপর সেই ব্যক্তির লজ্জাতে কোনো মানুষের সামনে আর যেতেই পারতো না সে ঘরের মধ্যেই বসে থাকত তারপর আমি দ্বিতীয় মানুষের পরিণতি এমন হতে দেখেছিলাম যে তার এত এত বেশি পিপাসা লাগত যদি সে সমস্ত দরিয়ার পানিকেও পান করে নিত তবু তার পিপাসা মিটত না শেষ পর্যন্ত একদিন সে এত বেশি পানি পান করে নিয়েছিল তার পেট ফেটে গিয়েছিল আর যার তার মৃত্যু হয়ে যায় হজরত আবু কাবিল এরশাদ করছেন কারবালার ময়দানে হজরত হোসেন রদিয়াল্লাহতালহকে দুপুর বেলাতে শহীদ করা হয়েছিল যে সময় হজরত ইমাম হোসেনকে শহীদ করা হয়েছিল তখন হঠাৎ করে সূর্য গ্রহণ হতে লাগে আর তারপর সূর্য লগাতে লগাতে এতটা বেশি লুকিয়ে পড়েছিল যে সে দুপুরের সময় যেন রাতের মতো অন্ধকার হয়ে যায় আর আকাশে তারাদেরকে দেখা যেতে লেগেছিল সে সময় আমাদেরকে এমন মনে হচ্ছিল যে হতেও পারে কিয়ামত যেন এখনই নেমে এসেছে ইমাম চৌহুরি এর সাত করছেন যেদিন হযরত হোসেন রদিয়াল্লাহ তালহুকে শহীদ করা হয়েছিল সেই দিন বাইতুল মকাদ্দাসে যে পাথর এবং কঙ্করকে ওঠানো হচ্ছিল তখন তার নিচে তাজা রক্তকে দেখতে পাওয়া যাচ্ছিল আর তারপর তিন দিন পর্যন্ত আকাশ এত লাল হয়ে গিয়েছিল যে আমাদের ভয় লাগতে লেগেছিল যে হতেও পারে কেয়ামত যেন এখনো না নেমে আসে নিষ্ঠুর ইয়াজিদ যেমনভাবে ইমাম হোসেন জুলুম করেছিল কেমন করে আহলে রাসুলের নারীদের ওপর জুলুম করেছিল আর কেমনভাবে আহলে বায়তের সঙ্গে দুর্ব্যবহার করেছিল সে আজ তারিখের কালো পাতাতে জল করছে তো প্রিয় দর্শক এ ছিল আমাদের এই হৃদয় বিদারক ঘটনা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আস্তাহরে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ